বাংলাদেশে সবসময় উৎসবমুখর পরিবেশে নির্বাচন হয় এবং বাংলাদেশের মানুষ উৎসব প্রিয়। কিন্তু গত সতেরো বছরে আমাদের দেশের নির্বাচন ব্যবস্থা হাইজ্যাকড হয়ে গিয়েছিল, নির্বাচন ব্যবস্থা ধ্বংসপ্রাপ্ত হয়ে গিয়েছিল। কারণ নির্বাচনী কমিশন সহ অন্য অন্য যে সমস্ত সাংবিধানিক ইনস্টিটিউশনস আছে, বিশেষ করে তারপরে সাংবিধানিক ইনস্টিটিউশন ছাড়াও যে প্রশাসন, এগুলো সব দলীয়করণ করা হয়েছিল। সুতরাং গত সতেরো বছরে বাংলাদেশের নির্বাচনের যে উৎসব সেটা চলে গেছিল। আমরা চব্বিশের গণ অভ্যুত্থান করেছিলাম সতেরো বছর ব্যাপী একটা আন্দোলনের ফসল হিসাবে এই চব্বিশের গণ অভ্যুত্থান হয়েছিল। চব্বিশের গণ অভ্যুত্থানের ফলে আমরা আমাদের যে স্বপ্ন ছিল যে দেশে গণতন্ত্র ট্রান্সফর্ম হবে, এস্টাবলিশড হবে, and people will get their voting rights and choose their leader by voting, অর্থাৎ মানুষ তার পছন্দের নেতাকে নির্বাচন করবে, এই একটা স্বপ্ন ছিল। কিন্তু চব্বিশের গণ অভ্যুত্থানের পরে নানান তর্ক বিতর্ক, নানান ন্যারেটিভ তুলে আমাদের পলিটিক্যাল আকাশে একটা আনসার্টেনিটি তৈরি করেছিল, পলিটিক্যাল স্ফেয়ারে একটা আনসার্টেনিটি তৈরি করেছিল এবং এই তর্ক বিতর্কের ফলে আপনার পরাজিত ফ্যাসিবাদ বা মাফিয়ার সমস্ত অপকর্ম ঢাকা পড়ে যাচ্ছিল এবং তর্ক বিতর্কের ফলে যে সময় ক্ষেপণ হচ্ছিল সেই সময়ে পরাজিত ফ্যাসিবাদ এবং মাফিয়া একটা ষড়যন্ত্রের সুযোগ পেয়ে যাচ্ছিল। একই সাথে এই পরাজিত এবং মাফিয়াদেরকে ইন্ধনদাতা, মদতদাতা আমাদের প্রতিবেশী রাষ্ট্র ভারত, তারা সে যখন দেখল যে তার হাতের পাপেট বা তার হাতের পুতুল ফসকে গেছে, তখন কিন্তু ভারতেরও আগ্রাসী মনোভাব এবং ষড়যন্ত্র বিভিন্ন রকমভাবে বাংলাদেশকে আনস্টেবল করা এই জিনিস হাজির হতে লাগলো। এই অবস্থায় আরেকটি জিনিস শুরু হলো যে বর্তমান যে অন্তর্বর্তীকালীন সরকার, তার বিভিন্ন উপদেষ্টাদের বিভিন্ন বক্তব্যের ফলে আপনার নির্বাচন নিয়ে মোটামুটি একটা নিশ্চিত করে বলা যায় একটা আনসার্টেনটি তৈরি হয়ে গেল। ঠিক এই মুহূর্তে আমি ধন্যবাদ জানাবো ডক্টর ইউনূস সরকারকে যে তার ঐকান্তিক প্রচেষ্টায় এবং তিনি প্রায় এক সপ্তাহ ধরে বিএনপির মতো একটা লার্জেস্ট পার্টি এবং তার দলের যে ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের সাথে তিনি বৈঠক করেছেন লন্ডনে গিয়ে, যে বৈঠকটাকে বলা হয় যে it's a landmark meeting in the Bangladesh political history, কারণ দুইজন শীর্ষ নেতার টপ লিডারশিপ সামিট যাকে বলা হয়, যে শীর্ষ বৈঠক। এই বৈঠকটাকে আবার আমি দেখলাম কিছু কিছু দল বা মানুষ বলা শুরু করলো যে বিএনপি ভার্সেস অন্তর্বর্তীকালীন সরকার, অথচ এই বৈঠকটা ছিল বাংলাদেশের জনগণের পক্ষে, বাংলাদেশের সমস্ত রাজনৈতিক দলের পক্ষে তারেক রহমানের সাথে অন্তর্বর্তীকালীন সরকার ডক্টর ইউনূসের বৈঠক।